তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা আমি ব্লগটা স্টার্ট করিনি, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে দুপুর 1টা। তো সকাল থেকে ওয়েদারটা খারাপ ছিল, যেহেতু কালকে রাতে খুব বৃষ্টি হয়েছে, তো ওই জন্য সকালবেলাও বৃষ্টি হয়েছে হালকা। তো ওই জন্য সকালবেলা থেকে আর ব্লগটা আজকে স্টার্ট করিনি। আর হচ্ছে বৃষ্টি যেহেতু হচ্ছিলো, কাজ বাজগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো আজকে এখন থেকে হচ্ছে এখন ব্লগটা স্টার্ট করলাম। তো আমার তো মোটামুটি সব কাজ হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট। তো হচ্ছে চান টান করে আমি পুজো দিয়ে নিয়েছি। তো এই দেখো আমার কিন্তু পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না। তো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো তোমার দাদাভাইও আজকে বাড়িতেই আছে। তো চলো কি কি রান্না হয়েছে সেটা আজকে আগে তোমাদেরকে দেখিয়ে দিই। তো ঘরের লাইটটা জ্বেলে নিয়ে আমি তারপরে তোমাদেরকে। তো চলো কি কি রান্না হলো না হলো সবটা তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো, এখানে তো ভাত এই যে দেখতেই পাচ্ছ, আর হচ্ছে এখানে হচ্ছে দেখো তোমার পাঁচমিশালির তরকারি করেছি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। তো এই দেখো, তো হচ্ছে পাঁচমিশালি বলতে কি বলতো, হচ্ছে কাঁচকলা, আলু, তারপরে কাঁকরোল, ডাঁটা, অনেক কিছু দিয়ে আর কি তরকারি করেছি। আর এখানে হচ্ছে মেইন যেটা করেছি, আমার তো খুব ফেভারেট, এখানে হচ্ছে দেখো ডিম পাতায় দিয়ে যাচ্ছি আজকে। তো তোমরা কে কে ডিম পাতায় খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখে নিয়েছো। আর এই যে সব স্নান করে আসছে, ছেলেটা স্নান করতে গেছিলো। তো সকাল থেকে বাইরের ওয়েদারটা ভালো, মোটামুটি ভালোই, রোদ টোদ উঠে গেছে আজকে। তো এই দেখো কালকে রাতে যে বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ তোমরা, ঝড় বৃষ্টি প্রচুর।
আমা তোমার এটা খাবো?
হ্যাঁ পরে তারপরে হচ্ছে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে কালকে রাতে। তো এই যে মেয়েও স্নান করে আসে শুয়ে আছে। আর চলো তোমার দাদাভাই কি করছে দেখাই। দেখো তোমার দাদাভাই এখানে ঘুমোচ্ছে, স্নান টান না করে এখানে দেখো পুরো পুরো ঘুমোচ্ছে। বৃষ্টি হলে কি হবে, গরম কিন্তু কমছে না। তো রাতে এত পরিমাণ ঝড় বৃষ্টি হয়ে গেছে, সকালবেলাও বৃষ্টি হয়েছে, তো যেই না একটুখানি রোদ উঠেছে সেই কিন্তু গরম পড়ে গেছে। তো চলো তোমার দাদাভাইকে ডেকে দিই, স্নান করতে যাবে, পরে খাও।
আমি খাবো তোমারটা? আমি খাই না,
আচ্ছা ঠিক আছে, ওখানে আমারটাও আছে।
খাবো একটু।
না
তোমারটা একটুখানি খাই।
এখন ভাত খাবি কি গো?
খাই না, একটুখানি একটুখানি খাচ্ছি। আর আটকে দেবো না।
ওই কি গো, ওটা স্নান করো।
তোরা কি হচ্ছে এগুলো? আমি মাকে বলেছি মাছটা একটু খাবো, পুরোটা খাবো না, ভালো। এইটা কোন মেয়ে না?
ক্যামেরার সামনে আসা সবসময় রেডি থাকে।
তুই একাই দুটো খেয়ে নিলি? তুই হ্যাঁ তাহলে দুটো খাবি।
দাদা মনে পড়বে যাবে পরে পরে।
কেন তুমি কিছু ভুলে গেছো গো? হ্যাঁ,
ওই কীরকম করছে, কিচ্ছু চিনতে পারছে না।
ওটা নিয়ে তো তোর দাদা একটা পরে বড় করবে না নিয়ে আয় ভাত খাবো।
তো ঘুম থেকে উঠে টুলছে, স্নান করতে যেতে বলেছি, আরে লোক টুলে পড়ে আছে। জানলাটা খোল।
বাবা
খাওয়া দাওয়া হয়ে গেল স্বর্ণা?
খেলাম,
কি রান্না করলে?
রান্না করলাম ডাল, খারকোল বাটা, খারকোলের পাতা বাটা, কমলি শাক ভাজি।
কি বাটা? কমলি শাক বলে ওটাকে, কমলি,
তাহলে কি বলছি কি বলছি?
ওটা কমলি শাক ভাজা, কমলি শাক ভাজি না, ভাজা ভাজা বলে, ভাজি না।
কি গো খিদে পেয়েছে, স্নান করো।
একটা বিড়ি নিয়ে তো করে।
মারছি কেন? হ্যাঁ, আমি আমাকে কিছু করেছি? Don't angry me.
রে অসভ্য মহিলার কি আছে রে?
একেবারে ক্যামেরা দেবো সব।
ওই জবা গাছটার এই পাশে এনে দাও। ওই জবা গাছটা ওই পাশে ঢাল হয়ে গেছে দেখো।
জবা গাছটা ওই দরজার ইয়ে রাখবে,
জবা গাছেরও পাশে নাই অভাব।
এ জবা এটা কিনেছি, এটা নীল জবা।
এটা কি সোনা সোনা হবে?
ওটা লোকটা নীল জবা।
শোনা ধীরে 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 পড়বে।
আমার এই গাছটা ভালো হয়েছে, আমি বর্ষা টর্ষা পাইছি।
ডাল দুটো ভাঙিয়ে দেবো।
শিউলি ফুলের গাছটা কোথা দিয়ে আনিয়ে যে লাগাইছিলাম,
এই দুটো কুচি পাতা লাগানো হয়েছে।
জেঠিমাটা তো কেমন হয়ে গেছে। শিউলি ফুলের গাছটা কেমন হয়ে গেছে না?
হ্যাঁ, আমাকে এই দিয়া কি বহুদিনের গাছ বলবো তো, জায়গা জন্য
হ্যাঁ, অনেক পুরনো।
অনেক পুরানো গাছ।
এইটা মার খাবে আমার কাছে।
বাল ছেড়ে তালুক
প্রথম ফুটেছি বড় বড় ফুল ফোটে,
হ্যাঁ,
শেষমেশ তো দেড় কত।
আমাদের গাছটার ফুলও দেখবে এরকম বড় বড় গাছটা।
হুম।
দেখছো চালগুলো শুকায়।
সব
তা আগে দিতে হইল, আগে পরে আগে কাটিয়ে দিলে পর পড়বে বৃষ্টি।
শিউলি ফুলের ডাল পুরো।
কি পরিমাণ ফুল পড়ছে এবার, দুটো তিনটে ডাল হয়েছে।
সকালবেলা যেরকম অন্ধকার হয়ে গেছিল, বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছিল, আমি ভাবলাম মনে হয় যে সারা দিনই বোধহয় এরম হবে।
হ্যাঁ,
তো দেখি না আস্তে আস্তে, হ্যাঁ
তুমি যেটা ভাববা সেই রুলটা দাও।
তাহলে আস্তে আস্তে ওয়েদারটা চেঞ্জ হয়ে, আজকে কালকে দুদিন টানা বৃষ্টি হওয়ার কথা।
রাত্রিরে সেই রাতে ওই সময় বৃষ্টি লাগবে কোনো, সারা রাত তো বৃষ্টি হইতেই ছিল,
পিছের ক্যামেরা তুই সামনে ক্যামেরা দিতে আসলে।
হ্যাঁ
বৃষ্টি হইতেই ছিল, কম বেশি বৃষ্টি। কি ম্যাগেটা দিল ঠেকা কিরম ও মা গোরে,
ধুম দাম ধুম দাম করে শুধু ডেকেছে,
ওই যখন বড় বড়টাই আমি 4টার সময় উঠছি, উঠে বাথরুম করে গিয়ে আবার যেয়ে শুয়েছি।
কি যে কি আওয়াজ!
তারপরে পরের বারে কি করছি, ওরে বাবা কি সে সময় 7:30 বাজে, কি করে উঠছে, আমি
মানে ক্রিম করে একটা উঠেছে।
আমি ভাবছি কি মনে হয় আমাকে ওই রাধিকা স্যার এই
তো লাফায় উঠছি একদম, আমি একবার পুরো লাফায় উঠছি। তারপর উঠে আর ঘুমাইনি।
ভয়, আমি সত্যি ওই যে বিদ্যুৎটা চমকাইছে না, আমারও ভয় লেগে গেছে যে এত জোরে আওয়াজ হয়েছে, মানে রাতেও মনে হয় অত জোরে একটাও পড়ে নাই।
হ্যাঁ,
এরপরে তো আমাদের এদিকে যা হয়েছে, তারপরে কলকাতা হয়েছে, সারা রাত দম বৃষ্টি হয়েছে,
সব জায়গায় কালকে বৃষ্টি হয়েছে, সব জায়গায়।
তাই সজীব কইল আমি ফোন রাখলাম আর বৃষ্টি এসে গেছে, সাইকেল উঠে। ও বাবা ঘরে আসছি, বাচ্চারা বাদ গেলে বলছি এ আর মধ্যে বৃষ্টি।
এর মধ্যে নামছে।
আমি রাখলাম তো দেখ ও মুর্শিদাবাদ কইল যে বৃষ্টি নামছে।
সব জায়গায় বৃষ্টি হয়েছে কালকে।
হ্যাঁ হয়েছে তো, মোটামুটি ভালোই হয়েছে।
কলকাতায় যে সারা রাত বৃষ্টি হয়েছে।
দাদা গেল কোথায়?
দুটো মুরগটা গেল কে, ওদের উপর একটা বাড়ি দিতে পারতাম।
আর মুরগিগুলো সেই জ্বালান জ্বালাচ্ছে রে, আর বলতে গেলে রাগ হয়ে যায়। এখন অবেলায় শুলে না ঘুমও আসবে না, শরীর আরো খারাপ হবে।
4:30 বাজে।
4:30 বেজে গেছে না? আর শোবো না এখন।
এখনো 2 ঘন্টা বেলা আছে, এখনো 2 ঘন্টা বেলা আছে, তাই বলছি 2 ঘন্টা।
একটা আমার মনে হয়। আর সবগুলো ফুলে। হ্যাঁ, একটাই না, দুটো।